বিআরটিএর যে লাইসেন্স, সেই লাইসেন্সই হচ্ছে এই 60 লক্ষ মানুষের জীবন জীবিকা রক্ষার একমাত্র সমাধান। এবং সংগ্রাম পরিষদ সেই সমাধানের জন্য 12 বছর ধরে আন্দোলন করছে। এবং সংগ্রাম পরিষদ এই 60 লক্ষ মানুষকে কোনো চাঁদাবাজের কাছে যেরকম জিম্মি হতে দেয়নি, সংগ্রাম পরিষদের নেতৃবৃন্দ যেরকম ভাবে মাঠে থেকে উচ্ছেদের বিরুদ্ধে প্রতিহত করার সংগ্রাম করেছে, আজকে যদি কোনো কোম্পানির বিরুদ্ধে, এরকম একটা পরিকল্পনার বিরুদ্ধে, কোনো ব্যবসায়ীর হাতে জিম্মি হওয়ার বিরুদ্ধে যদি আমাদের লড়তে হয়, সেই লড়াইও আমরা করব। এবং বিআরটিএ থেকেই আমরা আমাদের কাঙ্ক্ষিত লাইসেন্স রেজিস্ট্রেশন অবশ্যই আদায় করব।
প্রতারণা করছেন, এই কথাটি যদি আজকে বলা হয় সেটা মনে হয় অত্যুক্তি হবে।
2021 সাল থেকে আমরা শুনে আসছি একটি নীতিমালার প্রক্রিয়া চলছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা সেই নীতিমালা পাইনি। আমরা সেই নীতিমালা চাই, কিন্তু সেই নীতিমালা হতে হবে শ্রমিকদের পক্ষে, সেই নীতিমালা হতে হবে আমাদের পক্ষে, সেই নীতিমালা কোনো ব্যবসায়ীর পক্ষে হওয়া চলবে না।
আমরা দেখছি আজকে যখন আমরা মিছিল নিয়ে আসলাম তখন আমরা দেখেছি ওই মতিঝিলে একটি ট্রাক।
আমাদের দিনাজপুরে আন্দোলন সংগ্রাম করে, লড়াই সংগ্রাম করে এই রিক্সা চালকদের ঐক্যবদ্ধ করেছে কিবরিয়া। এরপরে কিবরিয়াকে পুলিশ ধরে নিয়ে গেল। ওইখানে তো প্রতিদিন আমাদের লড়াই করতে হচ্ছে। রিক্সা চালকের চান্দার টাকা খাওয়ার জন্য প্রতিদিন ওদেরকে ওখানে লড়াই করতে হয় যে আমার টাকা, আমার ঘামের টাকা কোনো চান্দাবাজকে আমি দেব না। এই কথা বলে দিনাজপুরে প্রতিদিন লড়াই করতে হচ্ছে।
কিভাবে এই স্বৈরাচার আপনাদের পক্ষে স্বার্থ রক্ষাকারী।
জুলাই আন্দোলনের ফলে আপনারা যারা ক্ষমতায় এসেছেন তাদের প্রথম প্রতিশ্রুতি ছিল আপনারা বৈষম্যকে দূর করবেন, কিন্তু যে স্বৈরাচারী ব্যবস্থার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম সেই স্বৈরাচার যা যা ব্যবস্থা প্রবর্তন করে রেখেছিল, আপনারা ক্ষমতায় এসে সেই অংশগুলোকেই ধারাবাহিকভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন। শুধুমাত্র কে লুটপাট করবে সেই ব্যক্তির পরিবর্তন হয়েছে। আমরা এই পরিবর্তনের জন্য জুলাই আন্দোলন করি নাই।
আমরা সেই সময় আমাদের নেতৃবৃন্দ বলেছেন আপনারা এরকম বহু লীগের পকেট ভারী করার জন্য, পুলিশ লীগের চাঁদাবাজি করার রাস্তা তৈরি করার জন্য তারা এটিকে।